নবীন সদস্য যারা বিজিবির অন্তর্ভুক্ত হলেন তারা কিন্তু তাদের কর্মক্ষেত্রে প্রবেশ করবেন এবং তাদের দেশপ্রেম এবং নিষ্ঠার মাধ্যমে তারা এই ৪,৫০০ কিলোমিটারের দীর্ঘ যে সীমান্ত রয়েছে বাংলাদেশের, সেই সীমান্তে অতন্দ্র প্রহরীর ভূমিকা তারা পালন করবেন। এছাড়া আমরা জানি যে সামনে নির্বাচন রয়েছে, জাতীয় নির্বাচন, আর এক মাস সময়ও বাকি নেই। সেই নির্বাচনে বিজিবি শুধুমাত্র সীমান্ত অঞ্চলে নয়, নির্বাচনী কেন্দ্রগুলোতে এবং বিভিন্ন নির্বাচনের প্রক্রিয়ায় বিজিবি একটি বড় ভূমিকা পালন করে।
আমন্ত্রিত সুধীবৃন্দ, শুরু হতে যাচ্ছে ধীর গতিতে মার্চের মাধ্যমে ১০৪তম রিক্রুট ব্যাচের সমাপনী কুচকাওয়াজ।
ভোটদানের আগে থেকে কেন্দ্রগুলোতে তারা নিরাপত্তায় যেমন থাকে, পাশাপাশি ভোট গ্রহণের দিনও তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কারণে কিন্তু এই যে ৩,০০০-এরও বেশি সদস্য যাদেরকে নিয়োগ করা হলো, মোটামুটি এটি কিন্তু বলা যায় যে নির্বাচনটি টার্গেট করেই কিন্তু এত বড় সংখ্যক সদস্যের ট্রেনিং এই স্থানে এটি শেষ হলো। এটি বলা হচ্ছে যে বিজিবির ইতিহাসে সবচাইতে বড় যে নিয়োগটি, বড় যে ট্রেনিং সেটি এখানে হয়েছে।
আজকের প্যারেডে অংশগ্রহণকারী ১৩টি কন্টিনজেন্টের সিনিয়র রিক্রুটগণ নিজ নিজ কন্টিনজেন্টের নেতৃত্ব দিচ্ছেন।
যেটি বলছিলাম যে ৩,০০০-এরও বেশি সদস্য এই ১০৪তম এই নিয়োগে তারা রিক্রুট ব্যাচে তারা নিয়োগ পেলেন।
সমগ্র প্যারেডের সম্মুখে থেকে নেতৃত্ব দিচ্ছেন আজকের প্যারেডের প্যারেড কমান্ডার এবং প্যারেডের সর্বশেষে থাকছেন প্যারেড অ্যাডজুটেন্ট, নায়েব সুবেদার অ্যাডজুটেন্ট এবং প্যারেড হাবিলদার মেজর।
তাদের ভিতরে নারী সদস্য রয়েছেন ৭৩ জন এবং ২,৯৫০ জন পুরুষ তারা এখানে প্রশিক্ষণ নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ধীর পায়ে যে বিজিবির সদস্যবৃন্দ যারা রয়েছেন, নতুনভাবে নিয়োগ পেলেন, তারা কিন্তু কুচকাওয়াজ করে সামনের দিকে এগোচ্ছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বিজিবি মহাপরিচালক তাদেরকে অভিবাদন জানাবেন তারা।
সুধীবৃন্দ, দর্শক সারিতে অবস্থানরত সদস্যদের সম্মুখ দিয়ে জাতীয় পতাকাবাহী দল অতিক্রমকালে সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এবং যে আনুষ্ঠানিকতাগুলো রয়েছে আমি যদি একটু বলতে চাই, তার মধ্যে রয়েছে যে এখানে এই ট্রেনিং চলাকালে, ৬ মাসের ট্রেনিং চলাকালে যারা বিভিন্নভাবে বিভিন্ন তাদের যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, ট্রেনিংয়ে যারা ভালো ফল করেছেন তাদেরকে কিন্তু সম্মাননা দেওয়া হবে বিজিবির পক্ষ থেকে।
জাতীয় পতাকাবাহী দল গ্যালারি অতিক্রমকালে সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই কুচকাওয়াজ শেষে প্রধান উপদেষ্টা তিনি কিন্তু যে বক্তব্য প্রদান করবেন সেখানে এই নবীন যারা যুক্ত হলেন বিজিবিতে তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য তিনি প্রদান করবেন।
৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে নয়ন জুড়ানো সবুজ জমিনে স্বাধীনতার রক্তলাল সূর্য পতাকা হাতে বীর দর্পে মঞ্চের দিকে এগিয়ে আসছে জাতীয় পতাকাবাহী দল।
এবং যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি রয়েছেন এবং সামনে জাতীয় নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে নির্বাচন ঘিরে
জাতীয় পতাকাবাহী দলের নেতৃত্ব দিচ্ছেন নায়েব সুবেদার মোহাম্মদ সুরুজ মিয়া।
তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন বলে আমরা জানতে পেরেছি।
সাথে বর্ডার গার্ড বাংলাদেশের পতাকা বহন করছেন হাবিলদার মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং Border Guard Training Centre and কলেজের পতাকা বহন করে আসছেন ল্যান্স নায়ক রাহাজুল ইসলাম। এছাড়াও প্যারেডে অংশগ্রহণকারী ১৩টি কোম্পানির প্রতিনিধি নিজ নিজ কন্টিনজেন্টের কালার পতাকা নিয়ে আছেন পতাকাবাহী দলে।
সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে পরিচিত বিজিবি, তারা কিন্তু শুধুমাত্র যে চোরাচালান প্রতিরোধ, মাদক ও মানব পাচার রোধের কাজ করে না, দেশের অভ্যন্তরীণ ক্ষেত্রে কিন্তু শৃঙ্খলা রক্ষায় এবং যে কোনো দুর্যোগে, যে কোনো বিপদে আমরা এই বাহিনীটিকে দেখেছি। ৩,০০০-এরও বেশি সৈনিক যারা নতুনভাবে এই বাহিনীতে যুক্ত হলেন, তারা তাদের দেশপ্রেম এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবেন এবং যে পবিত্র আমানত, দেশের মাটি, সার্বভৌমত্ব, সেটি রক্ষায় তারা কাজ করবেন, এমন প্রত্যাশা দেশের মানুষের।
মুস্তফা কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট মোহাম্মদ শাকিল।
দেশের মানুষের অর্থে এই বাহিনীগুলো পরিচালিত হয় এবং তাদের যে প্রশিক্ষণ, তাদের পেছনে রাষ্ট্রের যে ব্যয়, রাষ্ট্রের পাশাপাশি একটি প্রত্যাশাও থাকে, তারা দেশের নিরাপত্তা নিশ্চিত করবেন, পাশাপাশি রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িত হবেন না। আমরা দীর্ঘদিন দেখেছি সীমান্তে যে মাদকের সমস্যা, চোরাচালান হয়, মানব পাচার হয় এবং সীমান্তে হত্যার মতো ঘটনাগুলো ঘটে, যার সঙ্গে ভূরাজনৈতিক অনেক বিষয় জড়িত।
এবার মঞ্চের দিকে বীর দর্পে এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ রুহুল আমিন কোম্পানি। নেতৃত্ব দিচ্ছে রিক্রুট মোহাম্মদ আব্দুল সামাদ।
সেখানে পেশাদারিত্ব এবং বুক উঁচু করে নিজের মর্যাদা রক্ষা করে দেশের মানুষের জন্য কাজ করবেন এই বাহিনীর নবীন সদস্যরা, এই প্রত্যাশা সবারই থাকবে। বর্ডার গার্ড বাংলাদেশ এটি খুবই সুশৃঙ্খল একটি বাহিনী, যে বাহিনীর মূল অলঙ্কারই হচ্ছে শৃঙ্খলাবোধ, রাষ্ট্রের আদেশ এবং কর্তব্য পালনে পিছপা না হওয়া, সততা, বুদ্ধিমত্তা এবং আনুগত্যের যে বিকাশ, সেটি এই বাহিনীটির অন্যতম গুণ।
এবার মঞ্চের দিকে বীর দর্পে এগিয়ে আসছে বীর উত্তম নজরুল কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট মোহাম্মদ মাহমুদুল ইসলাম সৌরভ।
নবীন সৈনিকরা যে নতুন জীবনে পদার্পণ করলেন, তাদেরকে শুভকামনা জানিয়েছেন বিজিবির দায়িত্বশীলরা।